আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মুগ ডাল দিয়ে চালের গুঁড়া দিয়ে নকশি পিঠা, কেউ বলে নকশি পিঠা, কেউ বলে মুগ ডালের পিঠা, যে যা মানে যার যেই যেই অঞ্চলে, যে যে অঞ্চলে, যে যে জেলায় যে কেউ নকশি পিঠা বলে, কেউ মুগ ডালের পিঠা বলে। মুগ ডালটারে আমরা সিদ্ধ করে, আটাটারে সিদ্ধ করে একসাথে মাখাইয়া তারপর একটু প্যারা মানে প্যারা নিয়ে তারপর একটু রুটির থেকে ভারী করে আমরা রুটি বেলে বেলে নিচ্ছি। আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো বাসায় ঘরোয়াভাবে ট্রাই করবেন। আর এটা আমি ওটা দেখাইতে পারি নাই, মানে যেই সিদ্ধ করে তারপর বেটে নিতে, প্রসেসটা সিদ্ধ করে বেটে নিতে হয়। তো আপনারা আমি যেটা মুখে বলছি ওইটা আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ হবে আপনাদেরও হাতে। তো এখন আমরা আমাদের সাইজ মতো যে যেরকম সাইজ মতো কাটে, কেউ চৌকো সন্দেশের মতো কাটে, কেউ পাতার মতো কাটে, কেউ ত্রিভুজের মতো কাটে, যে যেরকম ডিজাইন আপনাদের ইচ্ছা করতে পারেন, অসুবিধা নাই। এখন আর ডিজাইনটা করতে আসি, দেখেন লক্ষ্য করেন, সুই দিয়েও করা যায়, খেজুরের কাঁটা দিয়েও করা যায়, টুথপিক দিয়েও করা যায় এবং কটন দিয়েও করা যায়। দেখা যায় কি মানে টুথপিক পাওয়া যায়, কটন বাটও পাওয়া যায়, কিন্তু খেজুরের কাঁটা তারপর শলা এগুলো পাওয়া যায় না। তো আপনারা টুথপিক দিয়েও বাসায় ট্রাই করতে পারেন বা টুথপিক আর কটন দিয়েও ট্রাই করতে পারেন। আর সাধারণত বাসা বাড়িতে খেজুরের কাঁটা পাওয়া যায় না। আর হলো যে টুথপিকটা সবার বাসা বাড়িতেই থাকে কম বেশি। তো এখন দেখুন আমার সবগুলো পিঠেই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কি সুন্দর একটা ডিজাইন আসছে। এবং আমরা তৈলে ভাজবো, আর ভেজে নেওয়ার পর তারপর আমরা শিরায়, চিনির শিরায় দেব। হ্যাঁ, আমরা এখন ভেজে নিচ্ছি। দেখুন হালকা একটু বাদামি কালার, চুলায় যেহেতু লাকড়ির চুলায় খাবারই আলাদা, অন্য রকমের স্বাদ পাওয়া যায়। হালকা বাদামি বাদামি করে মানে পুরা পিঠাটা আমরা ভেজে নিচ্ছি লাকড়ির চুলায়, এবং হালকা বাদামি কালার আসলে, এবং শিরাটা আমরা আগে থেকেই করে নিচ্ছি। এগুলো সাধারণত আমার দাদাবাড়ির ঐতিহ্যবাহী পিঠা। তো এগুলো সাধারণত এইসব পিঠা নাস্তা এগুলো বিলীন হয়ে গেছে, এখন আর কেউ বানায়ও না বাসা বাড়িতে ঘরোয়াভাবে, এখন দেখাও যায় না, বাচ্চারাও চেনে না এই ধরনের রেসিপি, এই ধরনের পিঠা পায়েস, এগুলো বাচ্চারাও। দেখুন শিরায় আমরা ভিজিয়ে নিচ্ছি একের পর এক। তো এখন আমাদের পিঠাটা পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। তো বাসায় আপনারাও ট্রাই করবেন এবং আমাকে লাইক, সাপোর্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন।